দুয়ারে কড়া নাড়ছে লোকসভা ভোট, আর তার আগে স্ট্র্যাটেজি ঠিক করতে বাংলায় পা দিলেন Amit Shah, সাথে jp nadda. নিউ টাউনের পাঁচতারা হোটেল, সেখানে রণকৌশল বৈঠকে বঙ্গজয়ের ব্লু প্রিন্ট তৈরি করে দিলেন মোদির ডেপুটি। রাজ্য বিজেপির হাতে নয়, ভোট ম্যানেজমেন্ট নিজেই গড়লেন কোর কমিটি। আর এই সূত্রের খবর যে লোকসভা ভোটের জন্য আলাদা কোর টিম বেছে নিয়েছেন শাহ। শাহর বেছে নেওয়া কোর টিমই লোকসভা ভোট করাবে অন্তত এ রাজ্যে। তাতে থাকছেন মোট 15 জন। কারা রয়েছেন এই টিমে? সূত্রের খবর দিলীপ ঘোষ থাকছেন, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, মানে 3 জন মুখ থাকছেন। তার সঙ্গে থাকছেন জগন্নাথ লকেট, দীপক জ্যোতির্ময়। বাংলার নেতারা ছাড়াও কোর টিমে জায়গা পাচ্ছেন 4 কেন্দ্রীয় পর্যবেক্ষকও। তার মধ্যে রয়েছেন অমিত মালব্য আর মঙ্গল পাণ্ডে। ভরাডুবি কমিটি, ভোটের পর কাদের দায়ী করবেন বেছে রাখলেন শাহ নাড্ডা। কটাক্ষ কুণাল ঘোষের।
নিশ্চিতভাবে এখন থেকে বেছে রাখলেন, ভরাডুবির পর ঠিক কাদেরকে দায়ী করতে পারবেন, না হলে তো ওটা হাওয়ায় হাওয়ায় থাকতো। এই 3 থেকে 5 জনের নেতৃত্বেই এটা ভরাডুবি কমিটি। ওদের হ্যাঁ নির্বাচনী ভরাডুবির জন্য কমিটি হয়েছে। 35 তো দূরের কথা, 3 থেকে 5 আগে পেয়ে দেখাক বাংলার বুকে, 3 থেকে 5 আগে পেয়ে দেখাক, তারপর জুড়লে 35 হয়।
এদিকে শাহী চটকার পরই কাল জরুরি বৈঠকে রাজ্য বিজেপি। শাহ নাড্ডা নির্দেশ নিয়ে কি কাল বৈঠকে আলোচনা হবে, এ নিয়ে এই মুহূর্তে জোর জল্পনা। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি অঞ্জন রায় রয়েছেন, তার সঙ্গে কথা বলবো সরাসরি। অঞ্জন, আজকে যে ভোকাল টনিক দিলেন, যে কোর টিম তৈরি করে দিলেন Amit Shah এবং jp nadda, তারপর রাজ্য বিজেপির এই বৈঠক, মানে তাদের যে রূপরেখা তৈরি করে দেওয়া, তারপর একটা নিজেদের ছক বানানো, তাই তো?
দেখো মঞ্জিরা ঠিকই বলেছ যে আজকের বৈঠকের যে আলোচনা, কোর গ্রুপের যে আলোচনা, সেইটাই নিচুতলা অবধি নিয়ে যাওয়ার জন্যই রাজ্য কমিটির বৈঠক ডাকা হয়েছে এবং আলোচনাটা যতটা সম্ভব বলা যায় ঠিক ততটাই রাজ্য নেতৃত্ব বলবে। কিন্তু যেটা খুব ইন্টারেস্টিং এবং যেটা খুব অন্যরকম একটা চেহারা নিল, এই যে কোর কমিটি যেটা ছিল পশ্চিমবঙ্গ থেকে, এই বিজেপি রাজ্য থেকে 11 জন প্লাস কেন্দ্রীয় অবজারভার 4 জন, এই সবটা মিলিয়ে 15 জন। এই 15 জনের সঙ্গে বৈঠক করার আগে Amit Shah, jp nadda আরও 4 জনের সঙ্গে আলাদা করে আলাদা ঘরে বৈঠক করেন। এই 4 জন হলেন Sukanta, Suvendu, general secretary organisation Amitabh Chakraborty এবং সহকারী জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন সতীশ ধুল। অর্থাৎ যে এই 15 জনের সামনে যে কথাগুলো বলা যাবে না সেই কথাগুলো এদেরকে বলে দিয়ে গেলেন। এবং আমরা যা সূত্র মারফত যেটা জানতে পারছি যে একদম ভোটটা কিভাবে করতে হবে, প্রার্থীগুলোকে কিভাবে বাছতে হবে, কিছু প্রার্থী বাদ যাবে, এই সব।
বেশ অঞ্জন, তুমি যেটা বলছো সেটা আমি বুঝতে পারছি হয়তো, কিন্তু যেখানে একটা প্রশ্ন খুব উঠছে সেটা হচ্ছে যে এই যে টিম, এই টিমের মধ্যেই তো আমরা ওরা রয়েছে, তাহলে
দেখো, সেই ঐক্যবদ্ধের একটা কথা কিন্তু Amit Shah নাড্ডা বলে দিয়েছেন যে মোদিকে তিনবারের জন্য জেতাতে হবে এবং জেতাতে যদি হয় তাহলে দলকে ঐক্যবদ্ধ চেহারা নিতে হবে এবং এই রাজ্য থেকে বিপুল আসন পেতে হবে। তাদের টার্গেট 35, ফলে সেই লক্ষ্যমাত্রাকে ধরে এগোতে হবে এবং তার জন্য কি কি করার দরকার সেই পথটাকে বলে দিয়ে গেছেন। ফলে ঐক্যবদ্ধ বিজেপিকে তারা দেখতে চান। কতটা হবে সেটা পরের ব্যাপার, পরের বিতর্কের বিষয়, আদৌ হবে কিনা সেটাও পরের ব্যাপার, কারণ প্রার্থী কারা হবে সেই নিয়ে একটা বিরোধ থাকা হয়তো আসবে ভবিষ্যতে। কিন্তু এই চেহারাটাকে দেখতে চান, সেই সতর্ক বার্তাটা কিন্তু দিয়ে গেছেন আজকে Amit Shah এবং jp nadda. তার সঙ্গে সঙ্গে পরিষ্কারভাবে ব্যাখ্যা।
একেবারে বঙ্গ বিজেপি ঐক্যবদ্ধ হয় কিনা সেদিকে আমাদের নজর থাকবে। অঞ্জন, আপাতত তোমাকে ধন্যবাদ।